দেখুন উইকেট খুব ভালো ছিল আসলে রান এর আগের ম্যাচেও কিন্তু এই রানটা চেজ হয়েছে তো উইকেট খুব ভালো ছিল আমরা ব্যাটিংটা আমাদের আসলে তানজিৎ তামিমের উইকেটটা পড়ার পরে কিন্তু আমাদের রেগুলার উইকেট পড়তেই ছিল ওই জায়গাটায় আমরা একটু পিছিয়ে গেছি হয়তো বা আমাদের উইকেট যদি না পড়তো এইভাবে তাহলে এই রানটা অনেক ইজিলি চেজেবল হইতো উইকেটটা অনেক বেশি ভালো ছিল আজকে দেখুন এনসিএল টি টোয়েন্টি যেটা আমরা খেললাম সিলেটে সেটাকে অবশ্যই ধন্যবাদ দিতে হবে কারণ ওখানকার পারফরমেন্সটা কাউন্ট করে ঢাকা টিম আমাকে সুযোগ করে দেয় বিপিএল খেলার জন্য প্রথমে তো আমি আনপিক থাকি তো পরবর্তীতে খুব ভালো বলিং করার সুবাদে তো সুযোগটা মিলে তাই চেষ্টা করছিলাম যে ফর্মটা ধরেছিলাম সেই ফর্মটা অনুযায়ী যেন আপ তো আমার বলিং করতে পারি একটা ম্যাচ গেলো আশা করছি আগামী ম্যাচগুলোতে আর ভালো হবে

আর দেখবেন ওখানে সোহান কিন্তু ওয়েল প্রুভেন নাম্বার থ্রিতে ব্যাটিং করে এই লাস্ট টুর্নামেন্টও খুব ভালো ব্যাটিং করছে আর আমাদের যে ফরেনাররা খেলে তারাও কিন্তু ওয়েল পারফর্মার তো হয়তোবা প্রথম ম্যাচ হিসাবে বিপিএলে সেজন্যভাবে হয়তোবা ক্লিক করতে পারেনি যেহেতু আসলে টু আর্লি টু জাজ আসলে প্রথম ম্যাচের পরে এখনও এগারোটা ম্যাচ আছে আমরা আশাবাদী আমরা ঘুরে দাঁড়াবো আবার দেখুন আমি প্রতিনিয়ত চেষ্টা করি নিজেকে পরিবর্তন করার জন্য ভালো কিছু শেখার জন্য এটা আমাকে অবশ্যই হেল্প করে কারণ আপনার শেখার কোনো আসলে বয়স থাকে না সপ্তমর্তে আপনি শিখতে পারবেন তাই আমি চেষ্টা করি সবসময় নিজেকে আপগ্রেডেশন করার জন্য যেটা আমার পারফরমেন্সে হেল্প করছে পাশাপাশি এনসিএল টি টোয়েন্টিটা ভালো করার একটা মানে ভালো করার সুবাদে যেহেতু এখানে সুযোগ পাওয়া তো এনসিএল টি টোয়েন্টিতে তো অবশ্যই থ্যাংকস দিতে হবে আর আমি বয়স যেটা হোক চেষ্টা করব যে আরও ভালো পারফর্ম করতে আরও ভালোভাবে ক্রিকেট খেলতে সরি সর বুঝতে পারিনি দেখেন আমাদের আমরা এই যে লাস্ট যে টি খেলছি এনসিএল টি যেটা হয় সিলেটে সেটা লাইভ টেলিকাস্ট হওয়ার কারণে কিন্তু একটা ভালো লাইমলাইট আসে এর আগে কিন্তু আমাদের বিপিএল ছাড়া এরকম টুর্নামেন্ট হয় না যে আমাদের লোকাল প্লেয়াররা লাইম আসবে তাই বলতে হবে যে এই টুর্নামেন্টের মাধ্যমে লাইম লাইটে আসা সেভাবে বিপিএলে ওইভাবে আমাদের লোকাল প্লেয়াররা ফরেনার চারজন থাকে প্লাস বিদেশি অনেক বড় বড় নামগুলো থাকে দেশি বড় প্লেয়াররা খেলে তাই অন্যান্য প্লেয়ারদের জন্য লাইমলাইট লাইট পাওয়াটা খুবই ডিফিকাল্ট তো এই স্টেজে আসলে কি বলবো আসলে ঠিকই আছে জি জি বিশেষ কারণ হচ্ছে আমাদের আমি তো টিমটা তো অনেক পরে জয়েন করি দুই দিন আগেই আমি টিমটা জয়েন করি আর আমাদের আবু রাহি ইন্টারন্যাশনাল প্লেয়ার ওর ইন্টারন্যাশনাল জার্সি নাম্বারও সতেরো তো ফার্স্ট প্রায়োরিটিতে ওর টিমে ছিল তাই ওর জার্সি নাম্বার ছিল সতেরো তাই আমি তো লাস্ট কল তাই আমি পরপর থেকে স্যাক্রিফাইস না আসলে ও ইন্টারন্যাশনাল প্লেয়ার আর ওটা ইন্টারন্যাশনাল নাম্বার অবশ্যই ও ফার্স্ট প্রায়োরিটিতে অবশ্যই সে পায়

কারণ তারা এত টাকা এক্সপ্লেন করে তারা তো চাবেন যেন একটা ভালো প্ল্যান নিতে পারে তাই যখন আপনি প্রুফ করে দেখে নি শুনে নিতে পারবেন তো অবশ্যই ড্রাফটের আগে এই টুর্নামেন্টটা হলে আরও ভালো হবে যেহেতু এটা প্রথমবার আসলে এটা তো হঠাৎ করেই শুরু হয়েছে টি টোয়েন্টিতে আশা করছি আগামীতে এই জিনিসগুলো আরও বুঝিয়ে বিপিএল ড্রাফটের আগে হবে থ্যাংক ইউ ভাইয়া থ্যাংক ইউ